উৎসবে, আয়োজনে, অতিথি আপ্যায়নে বাঙালিদের ঘরে মিষ্টি জাতীয় খাবার সবথেকে বেশি তৈরি করা হয়। সেই কথা মাথায় রেখে আমি আপনাদের জন্য খুবই স্বাস্থ্যকর, দেখতে অসাধারণ এবং খেতেও অসাধারণ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন যে কেউ, খুবই অল্প উপকরণে। হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি গাজরের বরফি। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা ডিলিশিয়াস, তৈরি করা খুবই সহজ। আর পুরো রেসিপি জুড়ে সঙ্গে আছি আমি সোনিয়া। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গাজরগুলোকে খোসা ছিলে নিচ্ছি এবং সামনে পেছন থেকে একটু করে কেটে নিচ্ছি। এরপর এই গাজরগুলোকে একেবারে মিহি কুচি করে নিতে হবে। আমি এখানে এক কেজি পরিমাণ গাজর নিয়েছিলাম আর গাজরটাকে একদম মিহি কুচি করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা চপারেও চপ করে নিতে পারেন, তবে যতটা সম্ভব মিহিদানার করে নিতে হবে। কিছু বাদাম কুচি করে নিচ্ছি আর বাদামগুলোকে এভাবে একটু লম্বা করে কেটে নিতে হবে। এই বাদামটা কিন্তু আমরা বরফির মধ্যে ইউজ করব না, শুধু ডেকোরেশনের জন্য উপর থেকে ব্যবহার করব। আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি একটু ভেজে নিচ্ছি। এক মিনিট সময় ধরে আমি সুজিটাকে একেবারে লো আঁচে ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, আর যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। কাঁচা গন্ধটা যেন একটু দূর হয়ে যায় সেটার জন্য আমরা এটা ভেজে নিচ্ছি। এরপর একটা ট্রেতে এটাকে ছড়িয়ে রাখবো সুজিটাকে। আর একটা প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি আর কুচানো গাজরগুলো এই ঘিয়ের সাথে ভেজে নিব কিছুক্ষণের জন্য, কারণ গাজরের কিন্তু একটা কাঁচা গন্ধ আছে, এটা ঘিয়ে ভাজার কারণে এই গন্ধটা থাকবে না। তাই আমি দুই মিনিট সময় ধরে লো আঁচে গাজরটাকে ভেজে নিচ্ছি। গাজরের কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে তারপর এর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, চারটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর এক কাপ দিয়েছি গরুর দুধ। গরুর দুধ কাছে না থাকলে আপনারা কিন্তু পাউডার মিল্কটাকে পানির সঙ্গে গুলেও ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট এভাবেই রান্না করব, আর এই পাঁচ মিনিটের মধ্যেই গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর গাজরটা সেদ্ধ হওয়ার পরে দেখবেন গাজরের রংটা দুধের সঙ্গে মিশে যাবে এবং গাজর আর দুধের যে সুইটনেসটা আছে সেটা একসাথে মিশে এটা অন্যরকম একটা টেস্ট তৈরি করবে। তাই আগে থেকে চিনি দেওয়া যাবে না। যখন গাজরটা এভাবে সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে আমরা সুজিটা দিয়ে দিব। আর দুধটা থাকা অবস্থায় দিতে হবে, দুধ শুকানোর পর কিন্তু সুজিটা দিবেন না, তাহলে সুজি কিন্তু সেদ্ধ হবে না। সুজি দিয়ে অনবরত এভাবে নাড়তে হবে। এই সুজিটা দেওয়ার পর কিন্তু দলা পেকে যেতে পারে, তাই সঙ্গে সঙ্গে অনবরত নেড়ে সুজিটাকে গাজরের সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে পানিটা শুকিয়ে এসেছে, তখন দিয়ে দিতে হবে চিনি। এই যে আঠালো ভাবটা দেখছেন, এটা চিনি দেওয়ার পর কিন্তু আবার পানি ছেড়ে দিবে। আর এভাবেই হালুয়াটা কিন্তু তৈরি করতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট টেস্টটা পাবেন।
চিনির পানি যখন ছেড়ে দিবে তখনও কিন্তু এটা লো আঁচে আস্তে আস্তে করে রান্না করতে হবে আর নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু বারবার তল থেকে পোড়া লেগে যেতে পারে, তাই এটা বারবার নাড়তে হবে। কখনোই হালুয়া তৈরি করার সময়, বরফি তৈরি করার সময় চামচ নাড়ানো বন্ধ করা যাবে না। আর দিয়ে দিলাম ফুড কালার এক চা চামচ, একটু কালার আনার জন্য। বরফিতে একটু কালার আসলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আবার যাদের কাছে ফুড, ফুড কালারটা নেই তারা কিন্তু বিটরুটের এখানে রসটা ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু কালার আসবে। এভাবে নাড়তে নাড়তে এই মিশ্রণটাকে একেবারে আঠালো করে ফেলতে হবে। এখন যে আমি নাড়ছি দেখুন এটা কিন্তু একটু ছাড়া ছাড়া হয়ে আছে। এটা নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন যে একদম আঠালো হয়ে দলা পেকে গেছে। আর এর মধ্যে থেকে এলাচটাকে এই পর্যায়ে বেছে বেছে উঠিয়ে ফেলতে হবে এবং নাড়তে নাড়তে এর মধ্যে যখন দেখবেন তল থেকে লেগে যাচ্ছে এক চামচ করে ঘি অ্যাড করবেন। আমি টোটাল তিনবারে তিন চামচ ঘি অ্যাড করেছিলাম এর মধ্যে। হালুয়া রান্না করার প্রসেসটা কিন্তু একদম সহজ, কিন্তু এটা নাড়তে হবে অনেক সময় যাবৎ, এইটাই শুধু একটু কষ্ট। এভাবে একটু ঘি অ্যাড করে নিলে তল থেকে একটু পোড়া লাগে কম, তাই আমি অ্যাড করে নিচ্ছি। নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে একেবারে তখন এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অথবা মাওয়া, যেটা আপনার হাতের কাছে আছে সেটা অ্যাড করে দিবেন। আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছি। আর দেখুন এই পর্যায়ে কিন্তু একেবারে তলে ধরে যাচ্ছে। আর হচ্ছে এই চামচও চেঞ্জ করে নিতে হয়েছে আমাকে, খুন্তিটা। আর দেখুন একেবারে আঠালো হয়ে গেছে, একটা আরেকটার গায়ে মিশে গেছে। নাড়াচাড়া দেওয়ার সময় বুঝতে পারবেন কতটা টাইট হয়ে গেছে। যখন দেখবেন এরকম টাইট হয়ে একবারে দলা পেকে যাচ্ছে, সেই পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। এখন আমার এই বরফিটা একেবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। এই কনসিস্টেন্সিটা আপনাকে দেখে বুঝে নিতে হবে। আর দেখুন আমরা যতটা গাজর নিয়েছিলাম প্রথমে তার ঠিক অর্ধেকটা হয়ে গেছে। গাজরের দানাগুলোও কিন্তু আর অতটা বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। এখন আমি একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। ট্রের মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম আর নিচে একটা ফয়েল পেপার দিয়ে দিয়েছি, বেকিং পেপার যেটা ওই কেক তৈরি করতে আমরা ব্যবহার করি সেটা দিয়েছি, কারণ এই গাজরের বরফিটা একটু আঠালো হয়। এভাবে চামচ দিয়ে একটু প্রেসার দিয়ে সেট করে নিতে হবে। আর এর উপর থেকে আমরা যে বাদামটাকে আগে থেকে কেটে রেখেছিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে নিতে পারেন। সাজানো হয়ে গেলে এটা আমরা ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিব এক ঘন্টা। এরপর একেবারে ঠান্ডা ঠান্ডা বরফি আমরা পিস কাটবো। বরফির পিসটা আপনার স্কোয়ার বা যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। আমি এইভাবে করে কেটে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই বরফিটা তৈরি করার প্রসেস কিন্তু একদম সহজ, আর উপকরণও লাগবে মাত্র দুই থেকে তিনটি, সুজি, গাজর এবং চিনি। গুঁড়া দুধটা তো অপশনাল। আর হ্যাঁ, রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছে। তৈরি করাটা যত সহজ, খেতে তার থেকে বেশি মজার। Let's taste it. বিসমিল্লাহ।
ইয়াম্মি।